আপনি আপনার সন্তানের যদি আপনার সন্তানের প্রকৃত বন্ধু যদি ভালো হয় তাহলে আপনার মানসিকতা শিক্ষিত হবে। আপনার সন্তান কার সাথে বন্ধুত্ব, কোন প্যাটার্নের লোক, মনে করবেন আপনার সন্তানও ওই প্যাটার্নের গড়ে উঠেছে। আমরা যারা জব করি, এই আপনারা যারা আমরা জব করি, বেতন পাই, কার বাচ্চা কার কাছে রেখে আসি? বুয়ার কাছে রেখে আসি। বুয়া কি পাশ থাকে? বকলম পাশ থাকে, 1 পাস 2 পাস থাকে, আছে কিনা? আচ্ছা, আপনি এমএ পাস করছেন মানছি, আপনার বাচ্চা কার কাছে দিলেন?
বকলমের কাছে।
তাহলে ও কার উদ্বুদ্ধ হবে? হিংসা করার ওইটা বলতেছি না, এখন বলবেন যে এটা, এখন বলবেন যে ভাই সমাধান কি?
হুম।
আমার মা বাবা আছে না, ওকে বৃদ্ধা বলে যে দূরে সরাই দিচ্ছি, কিছু না দিতে পারবে বটবৃক্ষের মতো ছায়া তো দেবে। ওই দাদার কাছে, দাদির কাছে, নানির কাছে থাকলে পারে বাচ্চারা আদর্শ পাবে। কিন্তু আমরা মনে করি আমার কাছে বেশি খেয়াল হচ্ছে, আমার ছেলে কম করতেছে। এই টেন্ডেন্সিতে 100 জনের মধ্যে 90 জনের। এখন আমরা বাপ মারা কি করতেছি? দূরে সরাই রেখেছি। ছেলে পেলে মানুষ করে, বাপ ওই ছেলে পেলে কেমন মানুষ করবে? করবে না। এই জন্য বলতেছি ভাই, চাকরি বা ব্যবসা করতেছেন, ইনকাম করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ছেলে পেলের ভালোর জন্য আপনারা ওর যে স্কুলে দিচ্ছেন বা যে মাদ্রাসায় দিচ্ছেন বা যে কলেজে দিচ্ছেন, মাঝে মধ্যে ওই স্কুলের প্রতিষ্ঠানে আপনি বেড়াইতে যান, ওর বন্ধু মহল কি আছে একটু গল্প করেন, একটু উদ্বুদ্ধ করেন, তাহলে কি হবে দেখবেন একটু আদর্শ পিতা হিসেবে আপনি কি আদর্শ পিতা, আদর্শ বাবা বা ভাই হিসেবে আপনি হয়ে উঠবেন, মানে খোঁজ খবর নেন।
হয়েছে, ভালো করে বসো। ওই দিকে দেখা,
কিন্তু আমরা আসলে এই কাজটা করি না।
এইখানে বসো, যাও।
এখন যদি সবাই নিয়ে যদি যে বড় ভাইটার কাছে যারা ছেলে পেলে আছে, টিচার অথবা ওই স্কুলের কারোর সাথে যোগাযোগ করছি, হয়তো পথের মধ্যে একটা দিন দেখা গেলে আসসালামু আলাইকুম বলছি, নাও বলছি, এখন মনে মনে বলছে যে এই ছেলে পেলের সাথেই করে আমার এই আবার কোন ধরনের কথা, এই এরকম আছে না? তো যাই হোক, আপনারা এটাই করবেন। এটাই হলো আমাদের এতে কিছু কিছু প্রোগ্রামটাকে উদ্বুদ্ধ করে। এখন আমি যদি না করি, তাহলে ওরা শিখবে, ওদের শিখাবে, এটা আমরা মাথায় রাখবো। এখানে আছে, তো আমরা এই কাজগুলো দেখার পরে আমরা দেখছি নারী পুরুষ অনেক কাজ করে।
বলতে না।
আমাদের এখানে এই দোকানটাতে চাঁপাই নবাবগঞ্জে এনার কাঠের কাজ করে। এটা প্রতিবন্ধী শিক্ষার্থী আছে 9-10 জন মতো, এবং কেউ কানেও শোনে না, কথা বলতে পারে না। ওর কথা যত প্রতিবন্ধী শিক্ষার্থী যত আপনারা সব করে।
সুবিধা হলো কি, ও কথাও শোনে না, কথাও বলতে পারে না, কথাও শোনে না, ও কারোর সাথে কোনো কাজ করে যায়। কিসের ঝড় বাদলে ওর সাথে কোনো কাজ ধাক্কা না দিলে আর ওর কাজ হয়ে যায়। এই লোকটা হলো যে দরজার কাজ করে না, দরজার ডিজাইনের কাজ করে না, ডিজাইনের কাজ করে কি কাজ করার পরে ফিনিশিং করতে হয় না, এই ফিনিশিং এর জন্য এই মেয়েদেরকে মনে করেন বসা মাজা শিকলতে বসা মাজা কাজে অংশগ্রহণ করা, এটা বাদলে দুপুরবেলা খাবার দেয় আর 300 করে টাকা দেয়। আর ছেলে মানুষের দিলে পরে ওরা 500 টাকা নেয়, পান পাতা খাওয়ার জন্য 50 টাকা নেয়, দুপুরে খায়, ওরা সমান কাজ করে না কিন্তু টাকা বেশি নেয়। এটা কিন্তু ওদের ওনার কথা যে ভাই যত লোক আছে আর এর এই পাশে যে এই আপা মনে করেন যে 300-350 লোকের কাছে হাতের কাজ দেয়। এই যে নকশি কাঁথার যে কি আছে না, নকশি কাঁথা, আপনি ওনার লক্ষ লক্ষ টাকার বিজনেস, ওনার দেখে বা ওনার আচার আচরণে কোনো মনে হয় না যে আসলে উনি এত বড় বিজনেস। আমরা একটা ট্রেনিং নিয়ে গেছিলাম পাবনাতে, আমি আশা করিনি উনি যাবেন। বললাম যে আপা আপনি কেন আসলেন? ভাই হক সবাই আছে, আমার জানার জন্য হলেও আমি পাবনা আসছি, শিকার জন্য হলেও আমি পাবনা আসছি। তো আমি পাবনা আসছি দুইটা কারণে, একটা হলে পাবনা মেন্টাল হাসপাতাল দেখবো, পাবনা শহরটা ঘুরবো, একটা পিকনিক। উনি আমারে বললেন যে ভাই আজকে খাবো না, ওই পাবনা শহর আর ঘুরতে তার 3-4 জন ছিল, তার সাথে ঘুরতে, আজকে খাবো না। আমরা করছি আপা মেয়েদের তো বাইরে যেতে দেবো না। তা উনি বলতেছে ভাই আপনাদের নিয়ম ঠিক আছে, আমি সব মানতেছি, আমি লিখিত দিলেও দিলেও আমি বাইরে যাবো, কার কাছে বলতে হবে তাই বলেন। আমি দেখলাম যে আসলে সেটা পজিটিভলি একটা লোক আসছে, সে দেখে দেখে গেল। উনি ট্রেনিং যখন শেষ হলো 3টে অ্যান্ড্রয়েড সেট বাইর করলো। কয় ভাই আমার আধা ঘন্টা সময় দেন, আমি 3টে অর্ডার রাখবো। মানে তখন হলো আপনার গ্রুপে কল দিয়ে দেখলো, তাই বললাম আপা আপনি দুলাভাই কি করে? এই তখন এই প্রশ্ন হলো, কয় আপনি দুলাভাই তো এই কাজ করে। তাই আমরা দুইজন মানে এতদিন দরিদ্রতার মধ্যে ছিলাম। তা বললাম যে আপনি বিরাটের প্রতি আসলেন কেন? কয় ভাই আসলে আরো প্রোডাক্ট সবাই নাম শুনছে, আর উনি কি করতো, হাতের কাজ করতো, তো আর ওদের হাতের কাজ করতে যায় আর ওদের প্রোডাক্টের দাম বেশি। ওই জায়গাতে উনি কাজ স্বীকার করে কিছু লোন নিয়ে আস্তে আস্তে একটা বিজনেস এখন 300-400 লোকের মধ্যে কাপড় দেয়, সেলাই করে, যাতে প্রত্যেক দিন দেখা যাচ্ছে 40-50 কাপড় ডেলিভারি মানে সেলাই করে আসছে। এবং তাদের থাকা প্রতিবন্ধী ব্যক্তি আছে ওখানে প্রায় 60-70 জন মতো ব্যক্তি আছে।
যারা কোনো প্রতিবন্ধী ব্যক্তিদের দেখে কাজ করুক আর না, ওরা যোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমার। কারণ প্রতিবন্ধী ব্যক্তি সব প্রতিবন্ধী ব্যক্তি কিন্তু এরকম না, ওরা যদি কাজটা একবার বোঝাই দিলে কিন্তু কাজগুলো করতে পারবে, আমার মতো করতে পারবে না। আবার খালি একটা বুদ্ধি সমস্যা থাকলে হলে সমস্যা হয়, তাছাড়া কথা বলতে পারবে না, আমার সঙ্গে ও কোনো দোষের না। ওরা একবার যদি বুঝে দিতে পারছে ওই ডিজাইনই হোক, অন্য কাজ করার দরকার নেই। গার্মেন্টসের কাজ কেমন করে? ছোট একটা অংশ, গার্মেন্টসের কাজ কি একদিন পুরো সব করে? ছোট একটা অংশ। তো যাই হোক, উনি খুব ভালো এটা সিস্টেম। আপনারা যদি কোনোদিন চাঁপাইনবাবগঞ্জে যান, ফুড অফিসের মোড়ে ওনার দোকান। এটা এত এত ভালো মনের যারা মানুষ, মানে প্রশংসা দাবিদার।
কলম নাই, কলম নাই, নাই।
তবে ওনার অনেক উন্নয়নমূলক কাজ হচ্ছে, সমাজের কিছু কাজ করে, একেবারে সাদা মাটা। ওনার সাথে কথা বলা ভাই ভাই উনি একটা অংশ যখন ইনকাম করে প্রত্যেক দিনের একটা অংশ তাদের জন্য বরাদ্দ রাখে।
ওই দিক, ওই দিক, ওই
যেমন মনে করেন আপনারা যদি প্রত্যেক দিন ইনকাম করেন, এক মাসে আপনি একটা টাকা দিতে যান কোনো প্রতিষ্ঠানে পারবেন না, কিন্তু প্রত্যেক দিন যদি দিন শেষে মনে করেন 10 টাকা করে ওই টাকা রেখে দিচ্ছে, মাস শেষে দেখা গেল 300-400 টাকা হয়ে গেছে, ওটা দিয়ে এখন কিন্তু বাঁচবে না। কিন্তু আপনি আসতেছে খরচ করতেছে, আসতেছে খরচ করতেছে, দিন মাস শেষে যখন পারবেন তখন কিন্তু আপনি পারবেন না। এটা সিস্টেম। বা আমার এটা আমি যত প্রোডাক্ট বিক্রি করবো, যত টাকা বিক্রি করবো, সব শতকরা সে 1 টাকা, 1 টাকাটা মসজিদ চালায়, তো মসজিদ উনি 1 টাকা রাখে, শতকরা সে 1 টাকা রাখে, 100 টাকা 1 টাকা রাখে। প্রায় 1 টাকা 100 টাকা 1 টাকা কিন্তু কোনো ব্যাপারই না। কিন্তু ওই বলে যে ভাই এইটাই যখন একবার দিবাদের অনেক বড় ব্যাপার, কারণ আপনি একদিনে কত 2000 2500 3000 টাকা মনে করেন আপনার সেল হতে পারে, হতে পারে না। 2000 টাকা যদি সেল হয় তাহলে কত হবে? 20 টাকা। 20 টাকা রাখা কিন্তু কোনো ব্যাপার না। কিন্তু এই দিন 20 টাকা, এই দিন 20 টাকা, মাস শেষে দেখা গেল যে আপনি 600 টাকা হচ্ছে, 60,000 টাকা বিক্রি করছেন বা 6.5 লাখ টাকা বিক্রি করছেন, হয়ে যাচ্ছে। উনি হলো ওই থিওরি বিশ্বাস করেন, এটা ভালো লাগে, এটা পজিটিভ বুদ্ধি, একবারে হবে না, ওটা হয়। এখানে যে ছেলেটা দেখাচ্ছে এখানে ক্যান্সেলটা ওটা আমাদের সেলাই কাজ শিখছে। আসলে সেলাই কাজ শিখলেও ও সেলাই করতে পারবে না, কারণ ও সেলাই করলে পরে আপনারা ভেবে যে আমাদের শত্রু আছে, ওর তো অবজ্ঞা অবহেলা করে ওর কি করবে ওই জায়গা থেকে বিতাড়িত। এখন এক রাজশাহী ডিসি অফিসের ওই যে কম্পিউটার প্রতিষ্ঠিত ওইখানে কাজ করে, অর্থাৎ ও কাজ শিখছিল যে কম্পিউটারের কাজ শিখতে ওই প্রিন্ট বা এগুলো দিয়া কাজ করে, এখন মোটামুটি ওইটা আছে। আচ্ছা, এখানে এটাও কিছু কিছু আছে ওই একই। আর এর হলো, এর বাড়ি হলো সৈয়দপুর, সৈয়দপুর ক্যান্টনমেন্টের সামনে রোড। ও এই পায়ের কোনো শক্তি সাথ নাই। ওর যে ট্রাইসাইকেল দেওয়া হচ্ছে, ও একটা mobile phone এর সার্ভিসিং এর কাজ শিখছিল। এখন আলহামদুলিল্লাহ ওই যে গত বছর ট্রেনিং করাইতে যায়, গত সপ্তাহে মানে 29-30 যে ট্রেনিংটা ছিল, 29-30 যে ট্রেনিং ছিল, ওই জায়গাটার কাছে কমন পড়ে গেছে। তাই ছেলে ছবি তো পাইলেন কোন আপনারা? কয় আমরা ছবি মানে আপনার এলাকায় কমন পড়ে গেছে, তাই কয় ওই ছেলে তো আমার দোকানের সামনে, ও খুব ভালো মোবাইল ফোনের কাজ করে মোটামুটি। কিন্তু সৈয়দপুরে এসে মার্কেটে দোকান নেওয়ার মতন এখানে প্রতিযোগিতা, এখানে ও টিকতে পারবে না বলে ওকে অত রিস্ক নেওয়া হয় না। অনেক সময় আপনার বড় বড় মার্কেটে গেলে পারে ওই পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে অনেক সময় সময় লাগে, ইচ্ছে করলে কিন্তু দোকান দিয়ে কিন্তু টিকে থাকা যায় না। এটা ছিল। তারপরে এসেছে, যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যায় আমাদের সমাজ ব্যবস্থা দেখা যায় কি প্রতিবন্ধী ব্যক্তিরা ট্রাইসাইকেল যাওয়া নিয়ে আসে, ওদের দোকানে ঢোকার মতন পরিবেশ পরিস্থিতি থাকে না। যদি আপনাদের এরকম কোনো শিক্ষার্থী আপনাদের পড়ে, আপনারা একটু সহযোগিতা করবেন। প্রতিবন্ধী ব্যক্তিদের টাকা দিয়ে সহযোগিতা করবেন তা না, বুদ্ধি পরামর্শ তাদের সহযোগিতা বা কোথায় গেলে আপনি পাবেন এটাও কিন্তু একটা সহযোগিতা। খালি টাকা দিলে যে সহযোগিতা হয় তা কিন্তু না, এগুলো কিন্তু একটা সহযোগিতার অংশ হিসেবে পড়ে। এখানে এই মেয়েটার বাড়ি রংপুরে, আপনারা জানেন, এটা হলো এই যে আপনার
চাপায়া কি করলা এটা?
এখন যে টোল প্লাজা হচ্ছে না, রংপুর ছাড়া যায়, মডার্ন ছাড়া যায় যে টোল প্লাজা হচ্ছে, মানে হাইওয়ে রাস্তার জন্য
গৌরীগঞ্জ, গৌরীগঞ্জ বলে।
রংপুর আগে, হ্যাঁ ওই জায়গায় ওর বাড়িটা ওই পশ্চিম পাশের যে কোল্ড স্টোরেজ ওই পাশে। ওই মেয়েটা কিন্তু দোকান করলো, সব করলো, কিন্তু দোকানে রাস্তা এক্সটেনশন ভেঙে যাওয়ার কারণে একটা দোকান একবার যদি ভেঙে যায়, আসলে সেই পজিশন ফিরে পাওয়া কিন্তু কষ্টকর ব্যাপার। এটা আপনারা সবাই মানে আপনি যে দোকান করছেন ওই জায়গায় দোকান না থাকলে কাস্টমার কিন্তু ওই পাশের দোকানে যায় কিন্তু আর যায় করে কাস্টমার গুলো হারাই যায়। এই জন্য দোকান করার আগে হলো ওই জায়গাটা নিজের হওয়া উচিত, যাতে ভাড়াটের দোকানে কি হয়, ভাড়া বেশি দাও, সিকিউরিটি বেশি দাও, যাতে ওখানে সরানোর একটা পলিসি। আর আমাদের সমাজ ব্যবস্থায় কেমন আছে, ও ভালো করতেছে আমার পাশের দোকানের এই দোকান, হ্যাঁ ও তো সরাতে পেলে আমার ওখানে কাস্টমার বাড়বে। আপনার কি কাস্টমার বাড়বে?
না।
বাড়বে না। কিন্তু আমরা কিন্তু ওই ইসিটি কি হবে হিংসায়।
হিংসায় ভরা।
আচ্ছা, কয়টা ঘটনা পর্যালোচনা দেখি। আপনার দোকানে একজন শিক্ষার্থী আছে যে কানে শুনতে পারে না, তার সাথে কিভাবে যোগাযোগ করবেন? কানে যে শুনতে পারে তার সাথে কি যোগাযোগ করা, হাতের ইশারা, জিনিস দেখায়। তারপরে আছে বিউটি আপনার দোকানে লেদ মেশিনের কাজ শিখতে সে পেয়েই বলে যন্ত্রাংশের নাম মনে থাকে না। এমত অবস্থায় কি যন্ত্রাংশের নাম মনে না থাকলে কি করতে হবে? বারবার তার কাছে কি স্মরণ করে দিতে হবে, স্মরণ করে দিতে হবে। অনেক সময় আছে না, কিছুক্ষণ আগে বলছি আমরা ভুলে গেছি, তাই আবার কি স্মরণ করে দিতে হবে যাতে তার মনে থাকে। ছোট কিছু তারপরে হচ্ছে বাজারের অন্য দোকানের মালিক পেলেই বলে আপনার না শিক্ষার্থীরা মার্কেটিং এর কাজ শিখতে পারবে না কখনো, এটা পুরুষের পেশা। আপনি কি উত্তর দেবেন? মোবাইল ফোন কি পুরুষের কাজ, মেয়েদের কাজ না?
উভয় পারবে।
উভয় হয়। অথচ আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু এরকম মনে করে কি ইনকামটাই করে নিয়ে যে ছেলেরা করবে, মেয়েরা করবে না।
লেন্টে দিতে হবে, ভালো করে দিতে লেন্টে দিতে হবে।
এরা খালি বাসায় কাজ করবে,
আর দেখবেন যে মেয়েরা কাজ করে ওই মেয়েরা কিন্তু বাড়িতে যা কথা বলা ঝগড়া করার সময় পায় না, আর যেগুলো কাজ করে না বলে আসলে ঝগড়া করার সুযোগ থাকে, ও কথা বলবে কার সাথে, তাদের সাথে কথা বলবে। কারণ আপনি আবার কথা বলবেন, আমাদের কথা বলবেন, তখন বাসায় যাওয়ার কথা বলে না, তখন ঘুমাতে পারলেই ভালো। আর যারা বাড়িতে বসে আছে আর সেটা তুমি আমার সাথে মাঝে
ঝগড়া করার টাইম নেই আর।
আমার মেমোরিতে নেই জায়গা, এই জন্য ভাই
মধ্যে করে, তুমি বাইরেতে আসলে একটু কথা টথা করছো না, আইদা তুমি কথা বলতেছো খালি হ্যাঁ হুম হ্যাঁ, তুমি কথা বলছো না, কথা এই সারাদিন তো আপনার সাথে কথা বলছি, দিন শেষে বাড়িতে বাসায় ফিরে যাই কি আর কথা বলা যায় না, থাকবি হ্যাঁ হুম, সাথে কথা বলবো মানে লিগেল কথা যেটা, এটা আমার দিক থেকে আমি বলি, তুমি গেলে হ্যাঁ হু একেবারে শেষ করো, আমি এটাই।
পরে জায়গা ভাগ হয়ে ডাউনলোড করি। ঠিক আছে, নামিস তো।
তো তারপরে ঘটনাগুলো আমরা এটা না শুনি, এই মোটামুটি সুরক্ষার কথা যেটা একটু খেয়াল করে দেখি। সুরক্ষা হচ্ছে শিশু, নারী, পুরুষ প্রত্যেকের অধিকার সকল মানুষকে সব ধরনের নির্যাতন নিপীড়ন থেকে নিরাপদ রাখা,
আর একটু পরে যাইতে পারলে বাঁচি।
সবাই যেন সুষ্ঠু পরিবেশে কাজ করতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সেটিকে নিশ্চিত করতে হলে সকলের সুরক্ষা নিশ্চিত করা জরুরি। যে কোনো তথ্য, কথা, আচার আচরণ, অঙ্গভঙ্গি কোনো ব্যক্তি বিশেষকে শারীরিক, মানসিক ও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে সেগুলোই নির্যাতন।
20 মিনিট সেটা কিন্তু বোঝা না।
এখন কিছু কিছু কথা আছে, মানুষকে বললেই তো হয় নির্যাতন হয়, অনেক কথাবার্তা আচার আচরণে মানুষ অনেক কিছু প্রকাশ করে। মানে কিছু হাসলেও দোষ বলছি না যে হাসলেও কষ্ট পায়, আবার না হাসলেও কি কষ্ট পায় এরকম। তো নির্যাতনের শারীরিক নির্যাতন, অপমান, অবমাননা, আমরা অনেক সময় অনেক কথা পারে কি ছোট যে কথা বলে ওটা কি আমরা কোনো মূল্যায়ন করি না, এটা অবমূল্যায়নের সূত্র হিসেবে দিল। তো আমাদের এখানে মনে রাখতে হবে আমরা যে সুরক্ষা ভঙ্গের যে কারণগুলো, তার মধ্যে একটা আছে শারীরিক নির্যাতন। শারীরিকভাবে যদি আঘাত করা যায় তাহলে দেখা যায় কি শারীরিকভাবে আঘাত করা বা মারধর দিলে এটাও একটা নির্যাতন হয়। তারপর অপমান, অবমাননা, অপমান করেও কিন্তু মানুষকে অনেক কথা, এই যে এখানে আসলে আমরা যারা কাজ করতেছি এখানে কিন্তু অনেক সময় আমরা কথা বলি বাই টাইম টু টাইম আসে, এইটা স্মরণ করে দেওয়াই মানে কি আসলে মারা না, এটা স্মরণ করে দেওয়াও এক ধরনের কিন্তু মানে বলা যায় নির্যাতন বা জুলুম বলে। তাহলে আপনার টাইম টু টাইম আসেন নাই মানে কি, তাহলে আপনি তো অন্যায় করছেন, তাহলে আমি কেন অন্যায় করতেছি, আমি কেন অন্যায় করতেছি। তারপরে যৌন নির্যাতন, বৈষম্য, অবহেলা, এগুলো হচ্ছে আমার মনে করেন যে সুরক্ষা ভঙ্গের একটা কারণ। এখানে একটা শেড দেখা যায়, এরকম কিছু আমরা কোথাও দেখতে পাচ্ছি? এই এরকমের ছবি আমরা কোথাও দেখছি? কোন জায়গায় দেখতে পারি, কোথায় দেখছি? কোথায় দেখতে পাচ্ছি এরকম ইয়ালা
যে মোড়ে দেখা যায়, অনেক মোড়ে।
মোড়ে, আর কোথায় দেখছেন? খেলাধুলায় পুরস্কার দিলে এক সময় কি
শিল।
শিল দিত না, দেখছেন নাকি? আশরাফ ভাই, তোমার রফিকুল ভাই শিল পুরস্কার দিত, শিল বা কাপ পুরস্কার দিত না?
কি ভাই? হ্যাঁ দেখছি আমি।
এই শিল কিরকম দেখতো?
একটা সময় শিল এই ধরনেরই থাকতো, ওটা কালো কালো উপরে।
কালোটা হলো জাস্ট বোর্ডে লিখ করতে, ওর পর তো স্বর্ণে দিয়ে বুঝাই করলে স্বর্ণ হতো, রূপা দিয়ে করতে রূপা হতো।
হ্যাঁ, স্বর্ণ মনে হচ্ছে
আচ্ছা, এইটা দেওয়া ওটা দেওয়ার উদ্দেশ্য ছিল কি? তুমি তোমার দলকে কি করতে পারছো?
সুরক্ষা করতে
রক্ষা করতে পারছো। রক্ষা করাটা হলো কি সুরক্ষা। তাহলে তোমার দলকে রক্ষা করার জন্য একটা আইকন দেওয়া আছে তোমার এটা, যে এখন দেখেন এখানে যারা আছে ওই পাশে যত কিছু সব ওই পাশে। এখন কি এই সুরক্ষাটা ব্যবহার দেখছেন কারা করে এখন? এখন এই সুরক্ষাতে ঢালটা ব্যবহার, এই ঢালটাতে ব্যবহার করে, এখন ব্যবহার আছে? কেউ দেখে দেখতে পাচ্ছেন? আপনি দেখতে পাচ্ছেন ঢালের ব্যবহার আছে? আপনি কে আছে দেখতে পারেন? কেউ দেখেন না? না পারলে না, আমি আপনাদের দেখাই দেবো, আপনার দৈনিক প্রতিনিয়ত দেখেন,
ঢাল তো আমাদের পরিবারের বা এখানে আছে।
পরিবারে তো আছে, আমরা তাছাড়া পথে ঘাটে কি দেখতে পাইনি? এটা আছে, দেখতে পাই কোন জায়গা সেটা বলতে হবে।
হ্যাঁ, অবশ্যই। সেটা হচ্ছে আমার সামনে একটা অন্যায় হচ্ছে, সেটা আমি প্রতিবাদ করলাম।
হ্যাঁ, ফ্যামিলি তো আছে, বাইরে আমরা রাস্তাঘাটে দেখতে পাই কিনা ঢাল ব্যবহার করা, মারামারি করেন তো পুলিশ আসে না? পুলিশের হাতে কি একটা থাকে ডান আর একটা থাকে না? ওই হাতে ওটা কি থাকে?
একটা লাঠি থাকে আর একটা কি পরে কি
লাঠি থেকে একটা ইয়ে লাগে, এই জন্য
তাহলে আমরা দেখে নিই রিফাইন হয়েছে। এক সময় ছিল চামড়া দিয়ে তৈরি, বেত দিয়ে তৈরি, এখন চামড়া বেত করার ক্ষমতা নাই, এখন প্লাস্টিক বা এটা দিয়ে আপডেট করে কাছে যেতে ওটা কি যাতে আপনার ইট সুটকি যা আমার সব কিছু আর আপনি কি পিটাচ্ছে নাকি? পলিসি তো এটাই নাকি, যে আমি রক্ষিত থেকে আপনাকে আঘাত করব।
নিজেকে রক্ষা করতেছে ওটা দিয়ে আর কি।
বাহুবলী মুভিতে বেশি প্রভাব হয়েছে।
হ্যাঁ
এই ঢালটা বাহুবলী মুভি।
হ্যাঁ ভাই, মুভিতে তো ওরা মুভিটা কোথা থেকে করছে? এই ঢালটা আপনি ঢাল সরাসরি, আপনি সরাসরি এখন হলো আপনি, হ্যাঁ এখন তো মনে করেন আপডেট, আমি বলতেছি তো এখন আপডেট হয়েছে, এখন আপডেট হলে আপনি উনতে আসবেন, আসতে একটু ফটাস করে গুলি করে দাও, শেষ।
প্রাচীন প্রাচীন দিয়ে
এখন কি আর আপনার ওই জড়িয়ে আসার যুগ আছে? এখন মনে করেন যে গুলি করে দেবো যাতে আপনি শেষ হয়ে গেলেন, আপডেট। হ্যাঁ, তারপরও যে ঢালটা থাকে আপনার এই শরীরটা যদি প্রোটেকশন থাকে তাহলে আপনি এদিক ওদিক পায়টাই লাগিয়ে হয়তো আপনি কম বলেন, কিন্তু বেঁচে তো থাকতে পারলেন। তাহলে আমাদের ঢালটা হলে পুলিশ, এখন পুলিশের হাতে, প্রশাসনের হাতে কিছু দেখা যায়, আবার বাড়িতে অনেক পরিবারেও এরকম থাকে। তো যাই হোক, মানে এটা রক্ষা করার জন্য, রক্ষা কবচ এটা।
রক্ষা কবচ।
আচ্ছা, আমাদের এখানে কয়েকটা অভিযোগের ই আছে, কোন আবার আমরা একটু শুনি, অনেক আর দু এক মিনিট শুনলেই হবে শেষ। মনে করেন যে ছেলে পেলে থাকে, এরা তো অনেক অভিযোগ করতে পারে, পারে না? দেখা গেলে যে আপনার দোকানে যে ছেলেপেলে দিয়েছে ওরা কথা শুনে না,
এত বড় কেন খুলতেছ?
কথা শুনে না। এখন কথা না শুনলে কি করতে হবে? ব্যবস্থা তো নিতে হবে, হবে না? এখন আপনার কাছে যখন দুইটা ছেলে বা দুইটা মেয়ে দিচ্ছে, আপনিও ওকে নির্যাতন করতে পারেন, ওরাও আপনাকে নির্যাতন করতে পারে। এখন বলবে ওরা কি মাইনে নির্যাতন করবে? ওদের কথায় আচার আচরণে কি আপনি নির্যাতিত হতে পারেন।
পারে।
এখন কথা যদি আপনি যদি নির্যাতনের শিকার হন, ওই জায়গায় এক কর্মী যাবে না, কর্মীর কাছে অভিযোগ করতে হবে। অথবা শিক্ষার্থী যদি নির্যাতিত হয় তাহলে শিক্ষার্থী আপনার অভিযোগ করতে পারে। এখন সে যদি মনে করে যে কর্মীর কাছে বললে তো ভিসা হবে না, আপনি যদি মনে করলেন যে একটা অভিযোগ আছে, কর্মীর কাছে বললে কোনো লাভ হবে না, তাহলে কর্মীর বসের কাছে বলতে হবে।
তাড়াতাড়ি খাও, সুন্দর করে খাও।
এখন কর্মীর বসও সেটা সমাধান দিল, তার বসের কাছে করতে হবে।
বসে খাইতে হয়।
তার বস যদি না করে একটা মোবাইল নম্বর দেবো, ওই মোবাইল নম্বরে করতে হবে। এখন ওই মোবাইল নম্বরটা আমরা কোথায় পাবো? প্রত্যেকের দোকানে একটা করে হ্যালো পোস্টার নামে একটা পোস্টার দেবে, ওই পোস্টারে দুইটা মোবাইল নম্বর থাকবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে ম্যানেজার, পিও সবাই এই কাজের সাথে জড়িত আছে, তাহলে আপনি ওই নম্বরে অভিযোগ করতে পারবেন। ক্লিয়ার কথা বোঝা গেছে? তাহলে অভিযোগের পলিসিটা এটা। এখানে কারো প্রশ্ন আছে?
এই দুইটা নম্বর থাকবে, পাশাপাশি এই দুইটা নম্বর হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এই নম্বরগুলো দিয়ে আপনি মজা করার জন্য না, নির্যাতন নিপীড়ন অভিযোগ করতে পারবেন, অন্য কোনো উদ্দেশ্য না যে গল্প করার জন্যই করলাম, যে একটু গল্পই করি, এরকম যেন না হয়, ঠিক আছে? তারপর জাতীয় হটলাইনের কথা বলা হয়েছে, মোটামুটি মনে করেন এই ছিল আলোচনার সর্বশেষ কথা। আমার আর আলোচনা নাই, এখন আলোচনা নাই, সবাই একজন।